দাদা, কদিন ধরে কেমন একটা ইয়ে ইয়ে লাগছে, কদিন ধরে কোনো ইয়ে নেই।
আমিও তাই ভাবছিলুম বুঝলি। আমরা হলুম গিয়ে পাড়ার ইয়ে, আমাদেরকে কেউ ইয়ে দিচ্ছে না।
সেটাই তো দেখছি, কারোর কি কোনো সমস্যা টমস্যা নেই নাকি?
আছে আছে।
সমস্যা আছে?
সমস্যা ঠিক না, সমস্যা তৈরি করার উপায় আছে।
আহ, মনের মধ্যে কেমন একটা ইয়ে জাগছে। তা বলো বলো, আমাকে কি করতে হবে দাদা?
বেশি কিছু না বুঝলি, তুই করবি কি, দুদিনের জন্য জল ট্যাঙ্কের চাবিটা একটু টাইট করে দিবি।
বন্ধ করে দিলেই তো হয় একেবারে।
দূরিয়ে একেবারে না, আস্তে আস্তে। তারপর তৃতীয় দিনের দিন চাবিটা বন্ধ করে একটু বেঁকিয়ে দিবি।
বাহ,
তারপরে ইয়ে পুরো ইয়ে হয়ে যাবে।
তোমার তো মাথায় বেশ ইয়ে আছে দাদা।
ও, আমি এলাকার ইয়ে কিনা বুঝলি।
সে বুঝতে আর বাকি নেই দাদা।
তারপর দেখবি ওই ফাঁকা জায়গায় লোকের লোক হয়ে যাবে, ওরা চিৎকার করবে, হাহাকার করবে।
আর তুমি কি করবে তখন?
আমি বলবো দেখছি, মিস্ত্রিকে ডেকেছি, কিন্তু তার তো ইয়ে হয়েছে, সময় লাগবে, সুতরাং একটু ওয়েট করতে হবে। তবে আমি এলাকার ইয়ে কথা দিচ্ছি, কোনো চাপ নেই, দুদিনের মধ্যে জল চলে আসবে। হাততালি হাততালি।
দাদা, দুদিন?
বুঝেছি, তুই না হয় এই দুটো দিন আমার বাড়িতেই চান খা করে নিস।
আর মা বোনেরা?
সে কিছু করার নেই বুঝলি, একটা মহান কাজে দুদিন তো একটু ইয়ে করতেই হবে।
হুম, তুমি এলাকার ইয়ে কি না?
সেটা তো ওদেরকেও বোঝাতে হবে নাকি?